আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন কাকা?
এ আল্লাহ রাখিস রে বাপু।
কাকু ওই কোন দিক যাচ্ছেন?
যাচ্ছিলাম এই দোকানের দিক সামনে।
ও
তা তোমার আব্বা কেমন আছে গো?
হ্যাঁ, আব্বা সবসময় ভালো থাকে। আব্বা বাট পার মানুষ না, বাট পার মানুষ সবসময় ভালো থাকে।
সি সি মুরব্বীদের নামে এসব কি সব বলো তুমি? তা তুই এদিক কনে যাচ্ছিস?
ওই আপনাদের ওইদিকে যাচ্ছিলাম কাকু। আপনাদের বাড়ি কি মোরগ হাঁস আছে? আমাদের মুরগি আসে ডিম পাড়ে বসায়, একটা বাচ্চাও হয় না, সব বা চলে যায়। তা ভাবছিলাম আপনাদের বাড়ি যদি মোরগ হাঁস থাকতো।
ওই মরদ মরদ আমরা পুষি নে। তোর কি দেয়া অবশ্য রে বাপু, তোর চাচি অসুস্থ, তোর বোন অসুস্থ।
ও কাকু একটা কথা, ওই ফারজানারে তো কলেজে যেতে দেখি না কয়দিন।
ও অসুস্থ রে বাপু, বাড়িতে বেরোতে পারতিছে না।
ও আচ্ছা, জানেন কাকু, ফারজানারে আমি খুবই ভালো পাই, ওর জন্য আমার খুবই মায়া লাগে।
ওই ছোটবেলা থেকে একসাথে দুজনে মানুষ হয়েছে না, ভাই বোনের মতন। ও তো তোমার বোন।
হ্যাঁ কাকু, হ্যাঁ হ্যাঁ, ওই দোয়া করবেন যাতে আমরা সারা জীবন একসাথে থাকতে পারি।
কে?
ভাই বোন না, ওই আমরা যাতে একসাথে। কাকু আজকে তো আমি আপনার আব্বা করে ডাক।
না আন্দাজে বিয়ার ছেলে, তোমার জল জ্যান্ত আব্বা বাইসে রয়েছে, তুমি আমার আব্বা টবা তাই না? মতি গতি তো ভালো না রে বাপু।
জানেন কাকু, আব্বারে আব্বা কয়ে শান্তি পাই না, আপনারে কাকু কয়ে শান্তি পাই, তাই আজকে তো আমি আপনার আব্বা করে ডাক।
আরে না, হম আব্বা বলা দরকার নেই, চাচা আছে চাচাই থাক।
আচ্ছা আব্বা তাই চলেন যাই।
হ্যাঁ আবার কি করলে তুমি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বিয়াদ্দ ছেলে, মতি গতি বুঝিনি, আমার মায়ের সাথে টানকি মারার জন্য আমরা আব্বাটা আছে তাই না?
কাকু খুবই চালাক লোক, বিষয়টা বুঝিয়ে ফেললো কিনা আল্লাহ জান। যাকগে দেখি একটা ফারজানার একটা ফোন দি। হ্যালো
হ্যালো, আসসালামু আলাইকুম আন্টি, ফারজানা আছে? জি আন্টি, আমি ফারজানার বান্ধবী মারজানা, ওর একটু দেওয়া যাবে? জি। হ্যালো।
হ্যালো ফারজানা, শোনো, ওই আব্বু কাকুর সাথে দেখা হয়েছিল পথে, তোমারে খুবই দেখতে মন চাচ্ছে, তোমারে আমি এত ভালো পাই, তুমি একটু ওই আম গাছতলায় আসো। হ্যাঁ, তুমি কি খাবা? আচ্ছা তোমার জন্য সেভেন আপ নিয়ে আসতেছি, আসো, কথা আছে।
কাজ করতে করতে জীবনটা নষ্ট ধ্বংস হয়ে যাচ্ছে, আর পোলাপান এখানে খোঁজ খবর নেই। ও আব্বাস, আব্বাস কোনে গেলি রে?
আব্বা ডাকতেছো?
তোর ভাই কো?
বড় ভাই কনে গেছে তা আমি তো জানি না।
তা কিরা জানে? তুই জানিস নে, সে জানে না, কিরা জানবে?
গরমেতে চেঁচায় না তো আসতে কথা খাও। তোমার বড় সল কি বাড়ি থাকে নাকি?
যা তোর বড় বাইরে জানতে পারিস খুঁজে নে যা।
আমি এনে কোনতে খুঁজে বেড়াবো? সে ব্যাপারে স্যার মেয়ের পাঁচ পাঁচ বেড়ায়, আমি কি সেই, আমি তার ছোট ভাইকে যাতেই পারি, তুমি কও আব্বা।
তোর ওই ব্যাপারেরও দেখবা না, তোর বাইরে দেখবা না, জানতে পারিস খুঁজে নে যা।
আন্দাজে কথা কই না তো আব্বা। আব্বা।
এই তোমার না কতবার করে কইছি আমি যতক্ষণ তোমার মিস কল না দেবো তুমি ততক্ষণ কল দিবা না।
কলাম না, তোমার আমি খুবই ভালো পাই, তোমার না দেখতে পারলে বুকের ভিতর খুবই আনচান আনচান।
তা আমার মার কণ্ঠ কোনটা আর আমার কণ্ঠ কোনটা এটা তুমি বোঝো না?
রোদ্দুরি গরমে হুতোষ হয়ে গেছি, টের পাইনি।
আমারও খুব গরম লাগতেছে। আরে আমাকে টিন যে কি গরম হইছে তোমার ক্ষতি পারবো না।
এই ঠান্ডা পানি খাও, দেখে মাথা ঠান্ডা হয়ে যাবে।
তুমি যখন অত শখ করে আমার জানি নিয়ে আসলে, তাই তুমি আগে খাও, ধরো ধরো।
না তুমি খাও।
আরে তুমি হাতে করে নিয়ে আসলে, ওইসে ওইসে দাও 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 দাও। খাবো, সত্যি খাবো, তুমি আমার জন্য আনিছো।
হুম।
আচ্ছা দেখে, ও তোমার দেখে যেরকম আমার শান্তি লাগলো, পানিটা খেয়েও আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেল। তোমার মাথার চুল কনে গেল? আল্লাহ কি করেছো তুমি? এ কি সর্বনাশ, আমার মাথায় বাড়ি। আমি তো তোমার এই চুল দেখেই প্রেমে পড়েছিলাম। আরে আল্লাহ রে, আমি আমার বন্ধু বান্ধবীর কাছে কত গল্প করেছি তোমার চুলের, তুমি কি করেছো?
আর কয়ে না, যে গরম পড়ছে তাতে চুল দিয়ে কি করব, উফ মাথা গরম হয়ে যাচ্ছিল। এই যে টাক হয়েছে এখন ভালো লাগতেছে।
তোমার নাই চুলের দরকার নেই, আমি যে সবার কাছে দাম কিনে থুইছি তার কি হবি?
আরে শোনো, টাক হওয়ার কিছু কিছু সুবিধা আছে, বুঝতে পারো নি?
ঘর আবার সুবিধা থাকে,
হ, এই এই যেরকম ধরো বাড়িতে আসার সময় চুল আছড়ানোর জন্য সময় নষ্ট করা লাগেনি, এই মাথায় তেল দেবো শ্যাম্পু দেবো দেয়া লাগেনি, টাকা বেঁচে গেল।
তা কি সুবিধা মানে কও? ঠিকই তো, এই তোমার মাথায় তো হেভি বুদ্ধি, এই জন্যই তো তোমার আমার বেশি ভালো লাগে।
তবে অসুবিধা একটা আছে বুঝেছ?
অসুবিধাও আছে,
হ্যাঁ, ওই এই টাক মাথায় মশারির ভিতর ঢুকতে গেলেও মশারি আটকে যায়, মশারিতে বেরোতে গেলেও মশারি আটকে যায়।
আবার মাথা মুছতে গেলেও গামছা বেঁধে যায় না।
হ্যাঁ হ্যাঁ।
তাই একটা জিনিস তুমি বুঝে দেখিছো, এই তোমার অসুবিধা আছে, সুবিধা গুলো একটু বেশি না?
কি কি কি?
কি কি মানে? এই দেখো, সাবান, শ্যাম্পু, তেল, হেয়ার জেল, মাথা চিরুনি করা কিচ্ছু লাগতেছে না তোমার, লাগতেছে খালি কি আছে মশারিতে আর গামছা একটু চুল বেঁধে যাচ্ছে, এই আর কি।
হ্যাঁ ঠিকই তো।
তা ওইটা কোনো ব্যাপার না। শোনো, আমি মিস কল না দেওয়া কিন্তু তুমি কল দিবা না কিন্তু। আমি আবার মারে ফাঁকি দিয়ে থুয়ে চলে আসি, চলে গেলাম। ওরে বাবারে আব্বা গেলাম আমি।
কি গো বাইসতে এইদিকে কি
কাকু ওই একটা কুকুর দেখছেন?
কে?
ওই কুকুর প্রাইভেটের সাথে লাগে অ্যাক্সিডেন্ট করেছে। কাকু ওই কুকুরটা মনে হয় বুঝেছেন ওই আঘাত লেগে আপনাদের পাড়ায় ঢুকিছে, স্মৃতি শক্তি মনে হয় হারাই গেছে, তাই খুঁজতেছিলাম আমি।
বুঝেছি বাবু, তুমি কোন স্মৃতির কথা আমারে বুঝছো অনে।
আমি যাই আব্বু, আসসালামু আলাইকুম।
এ দাঁড়া, কি আমার আবারে আব্বা শুনি করতে আমার আবার কি রে? ও তো মতি গতি ভালো না রে, আব্বা শুনি করতে আমার তুই?
কাকু আপনারা আব্বা করলে আমার খুব ভালো লাগে, আব্বারে আব্বা করলে অত ভালো লাগে না।
তো তোরা আমি আমার আব্বা সাথে বারণ দিচ্ছি না, তোরা তোরা এক কথা কয়বার করতে আসি?
মাফ করে দেন আব্বা, মাফ করে দেন আব্বা।
হ্যাঁ, তোকে একবার এক কথা কয়বার করতে আসি?
কাকু কাকু।
আব্বা থাকতে আমার আব্বা খাও তাই না? অজুহাত দেওয়া শুধু আসিস না বেটাই বেড়াই ট্যান গুড় এরে দিবা না সল ফল দে ধরিয়ে।